গৌরীপুরে মোটর শ্রমিক একতা ঐক্য সংগঠনের কার্যালয় উদ্বোধন। কুমিল্লার গৌরীপুরে নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ সংগঠনের কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে কুমিল্লার কাভার্ড ভ্যান চালক, ট্রাক চালক, বাস চালক, পিকআপ চালক সহ বিভিন্ন পরিবহন শ্রমিক উপস্থিত ছিলেন। উপস্থিত শ্রমিকরা অভিযোগ করেন, দুর্ঘটনার পর বিনা কারণে চালকদের ঘাতক আখ্যা দেওয়া অত্যন্ত অমানবিক ও অবিচার। অনুষ্ঠানে সংগঠনের কুমিল্লা জেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাজ্জাদ মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরে আলম। এছাড়াও জেলা কমিটির সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক সোহেব আহমেদ সম্রাট, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারেক এবং বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন
চাঁদাবাজের বিরুদ্ধে আমরা। আমরা কোনো চাঁদাবাজ নয়, আমরা সেবক। আমরা কোনো ঘাতক নয়, আমরা সেবক। অতএব বাংলাদেশ সরকার, মাননীয় উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাহেবের লক্ষ্যে আমি একটা কথা বলতে চাই। 2018 সালের আইন যে আমাদের কঠিন থেকে কঠোর পর্যন্ত নিয়ে যেতে বাধ্য করেছে, সে আইন আমরা এখন ভেঙে দিতে চাই। আপনি একটা কথা বললেন, এটার ভয়েস ইচ্ছা করলে কি বন্ধ করতে পারবেন? অতএব ভয়েসটার একটা গতি আছে। অতএব এই পথচারী এই রাস্তার মাঝখানে হুটহাট করে যে আমাদেরকে বিপদের সম্মুখীন করে, তখনই আমরা ড্রাইভাররা হয়ে যাই ঘাতক।
নির্যাতিত, আমরা নির্যাতিত ড্রাইভাররা আজকে কুমিল্লায় একত্রিত হয়েছি। তো আমাদের লক্ষ্য হলো, আমরা অনেকদিন নির্যাতন সয়েছি, এখন থেকে আমরা নির্যাতন হব না। কারণ ভেঙে গেছে ধৈর্যের বাঁধ, করতে হবে প্রতিবাদ। তো আপনারা সবাই
প্রমাণিত করব। আর সুতরাং আমরা যতবার নির্যাতিত হচ্ছি, এটা যেহেতু আমরা 64 জেলার ড্রাইভাররা একসাথে একত্রিত হয়েছি, ইনশাআল্লাহ নির্যাতন 2025 সালে আমাদের ড্রাইভারদের দিকে তাকিয়ে কথা বলার সাহস কেউ পাবে না ইনশাআল্লাহ। যেখানে সমস্যা হবে সেখানে প্রতিরোধ করব, যেখানে একটা ড্রাইভার সমস্যায় পড়বে সেখানে প্রতিরোধ করব ইনশাআল্লাহ।
নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ কুমিল্লা শাখার গৌরীপুর অফিস উদ্বোধনে আপনাদের সবাইকে আমন্ত্রিত। আমাদের অফিসটা কেন উদ্বোধন হচ্ছে অনেকে হয়তো জানেন, আর অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি।
আপনারা দেখছেন মেঘনা টিভি।